কই চুল দুগ্গা অনেক ভিজা, বাতাস উড়াইতেছি, কি আর হরমু, ছাদে চলে আইলাম। হ্যাঁ কি কমু, চুল তো হুগোই না, একসের বাতাস আর বাতাস, একসের ভিজা চুলডি। কই পরে একটু চুলগুলো হুগুইয়া এরপর একসরে বাসায় যামু। হ্যাঁ কি কম, খালি বাতাস আর বাতাস। যাও চুলগুলো মোর হুগাইলেই হইছে, ভিজা, ওদিকে আবার তেল দেওয়া, ওদিকে একসের বাতাস, ভালোই লাগতে আছে। ওদিকে বাঁশঝাড়ের পাতাগুলো ঝিরঝির করতে আছে, ভালোই লাগতে আছে, সত্যিই ভাল লাগে, একেবারেই ন্যাচারাল, খুবই সুন্দর লাগতে আছে ওয়েদারটা। এই যদিও এই সাইডে আবার বৃষ্টি হয়, এদিকে আবার এটা হইতে আছে। এই কি কমু, পরে কই তয় ভাল লাগে না, পরে কই ভাল লাগে না, কি করবো। হ্যাঁ এদিকে আবার এই ওদিকে ভালোই লাগতেছে না, কি করবো, বাতাস, চুলগুলো একটু হুগইলেই হয়। মই তো ডলতে আছি ডলতেই আছি যে মোর চুলগুলো একটু হুগইলেই হয়। হ্যাঁ হুগইতে আছে না, তারপরও ভাল লাগে এক প্রকার। এদিকে আবার কি পরগাছা না কি কয়, এই রেন্ডি গেছে, পরে আবার হেইয়ে না মেহগুনি গেছে এটা মনে হয়, এটা হইছে। পরে আবার আমি পাতাগুলো ছিললাম, ভালোই লাগতেছে পাতাগুলো। এই পরে কই বেটা মোর চুলগুলো হুগইছে কিনা একটু দেখ, ভিজে। কতক্ষণ হইতে লাড়ালাড়ি হরি, হ্যাঁ কয় এখনো বলে ভিজে। কয় তাহলে খাড়া আর দুই তিন মিনিট থাম, হ্যাঁ এবার যামু ওনে। হ্যাঁ ও মাইয়ে তো যাচ্ছে খালি। কয় বেটা ল ল ল ছাদে কোনে ল, ভাল লাগে না, রোদ্দুর, ওদিকে বাতাস, ওদিকে বৃষ্টি, তোর ভালোই লাগতেছে না, চুলগুলো শুকাইতেছে না। পরে ভাবতেছি কি করা যায় কি করা যায়, ওদিকে তো রোদ্রু। এই পরে আবার কই এই কোনায় একটু আই। হ্যাঁ এখানেও ভাল লাগে যদিও বাতাস। এই চুলগুলো আমার শুকাইলেই হইছে, আর কিছু দরকার নেই। তেলটা না দিলেই হইতে, যদিও তেল দিয়েই এই অবস্থা হইছে আজকে, ভাল লাগতেছে না। পরে কই চুলগুলো একটু শুকাইলেই হয়। হ্যাঁ ভিজে, কি কমু, তেল দেওয়া তো। এই পরে আর ভাল লাগতেছে না, অস্থির হয়ে গেছি। এই এই কোনায় অনেক বাতাস, ভালোই লাগতে আছে। আবার ওদিকে নিচে দেখতেছি মাই পোলায় মারামারি করতে আছে। এই কি আর করবো, খালি বাতাস আর বাতাস। এদিকে তো আমার চুল হুগাইতেছে না, ওদিকে আবার মাই পোলায় মারামারি করতে আছে, এগুলো দেখতে আসি আর আসতেছি। পরে কি আর করার, এত পরিমাণ রোদ রোদ ওদিকে তাকানো যাইতেছে না। পরে কই না, জায়গাটা চেঞ্জ করতে হইবে। অনেকক্ষণই তো দাঁড়াইয়েছিলাম, কিন্তু কি করবো। পরে আবার এই কোনায় একটু ই করলাম, হ্যাঁ কিছু করার নাই, যে যে কোনায় রোদ্রু। পরে দেখতে আসি যে ওই জায়গায় বসে পুরোই ফাইট চলতে আছে আর আমি হাসতে আছি। কই যাক ভালোই, এই তালে তালে চুলগুলো শুকাইলেই হয়। অনেকক্ষণ হয়ে আইসি, ওদিকে বাসায় ডাকাডাকি করতে আসছে, এখন বাসায় চলে যাওয়া লাগবে, কি করবো। আর যে ভিডিও করে এক অধৈর্য দিয়ে গেছে। পরে কই ভাই থাক থাম ল, মোরা এখন বাসার দিকেই যাই। আমি কথা ল ল।